কি খবর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব শীঘ্রই তুমি একটি government job ক্র্যাক করতে পারো এবং নিজের সাথে সাথে নিজের পরিবারকেও সিকিউর করতে পারো। তো welcome to Adda two percent Bengali official YouTube channel. আমি তোমাদের সাথে Sudipta Sir চলে এসেছি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনের উত্তর নিয়ে। তোমরা বারবার আমাকে ফোন করো, মেসেজ করো এবং বারবার করে জিজ্ঞেস করো, স্যার এমন কি কোনো সরকারি চাকরি আছে যেটা খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট হয়ে যায়, খুব তাড়াতাড়ি, অথচ বাড়ির কাছে আমার পোস্টিং চাই? কারণ তোমরা খুব ভালো করেই জানো এখনকার দিনে সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেগুলো কিন্তু মোটামুটিভাবে বাড়ি থেকে একটা নির্দিষ্ট দূরে তোমায় কিন্তু পাঠানো হয়ে থাকে। তো যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা, বিশেষত আমার ছাত্রীরা, তোমাদের মেন টার্গেট বাড়ির কাছে পোস্টিং হওয়ার জন্য এবং তোমরা চাইছো দ্রুত সরকারি চাকরির জন্য, তাহলে আজকে এই ছোট্ট বারো থেকে পনেরো মিনিটের ভিডিওর মধ্যে তোমাদেরকে পুরো এই সমস্ত চাকরির ডিটেলস আমি বলে দেব এবং অতি অবশ্যই যেখানে তুমি প্রত্যেক বছর অ্যাপ্লাই করতে পারবে এবং মোটামুটিভাবে সাত থেকে আট মাসের মধ্যে তোমার জয়েনিং হয়ে যাবে। এখনকার দিনে এই সরকারি চাকরি কিন্তু রয়েছে এবং অত্যন্ত স্বচ্ছভাবে। তাহলে আর বেশি দেরি না করে শুরু করা যাক। যারা যারা এখনো পর্যন্ত এসছো প্রত্যেকে একবার সেশনটাকে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ তোমারও বন্ধু বান্ধব রয়েছে যারা এই টাইপের সরকারি চাকরির প্রত্যাশায় রয়েছে। শুরু করা যাক আজকের সেশন। প্রথমেই তোমাদেরকে বলে রাখি, যারা যারা এখনো পর্যন্ত এসছো এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই, তোমাদের প্রত্যেককে বলে রেখেছি যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার যুক্ত থাকলে প্রত্যেক দিন ক্লাসের আপডেট, প্রত্যেক দিনের ক্লাসের পিডিএফ এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন ই নিউজ পেপারের পিডিএফ এবং আরও অনেক কিছু জিনিস তোমাদেরকে আমি শেয়ার করে থাকি। তাই যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই প্রত্যেক কী করবে, বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয় এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রত্যেকে কি করবে, হাই লিখে পাঠাবে। দেখবে তোমার কাছে একটা অটো জেনারেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে, যেখানে রেল গ্রুপ লেখা আছে, যেখানে প্রাইভেট জব গ্রুপ লেখা আছে। যেহেতু তোমরা সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছ, তাই রেল এর নিচের যে গ্রুপের লিঙ্কটা আছে সেটাই ক্লিক করে প্রত্যেকে জয়েন করে যেও। সেখানে আমি সমস্ত কিছু আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। ঠিক আছে বাবা, চলো শুরু করছি আজকের সেশন। প্রথমেই বলে রাখি, তোমাদেরকে যে পোস্টিংগুলোর কথা বলবো অর্থাৎ যে চাকরিগুলোর কথা বলবো সেটা হবে তোমার বাড়ির কাছে পোস্টিং, অর্থাৎ হয় তোমার হোম ডিস্ট্রিক্ট কিংবা তোমার পাশের ডিস্ট্রিক্ট, বা খুব বেশি যদি হয় তার পাশের ডিস্ট্রিক্টে, তার থেকে বেশি দূরে তোমাকে যেতে হবে না। ধরে নিলাম তোমার বাড়ি আজকে কলকাতায়, হয়তো সেটা তোমার কলকাতায় পোস্টিং না হয়ে হয়ে গেল তোমার গিয়ে হাওড়াতে, বা যদি হাওড়াতেও না হয় হয়তো খুব বেশি হলে হলো তোমার গিয়ে হুগলিতে, তার থেকে বেশি দূরে কিন্তু তারা যাবে না, যেখান থেকে তুমি ডেলি জার্নি করতে পারবে। তো সেই সমস্ত চাকরি তোমাকে কথা বলছি। দু নাম্বার, দশটা থেকে পাঁচটা তোমাদের ডিউটি হবে। তিন নাম্বার, তোমাদের হলিডে যথেষ্ট থাকবে, ছুটি ছাটা প্রচুর ব্যাপার থাকবে। চার নাম্বার, সামাজিক একটা সম্মান থাকবে, কারণ তুমি বুঝতেই পারছো সরকারি চাকরি পরীক্ষা মানে তোমার তো একটা আলাদা লেভেলের রেসপেক্ট থাকবে যখন তুমি দু হাজার চব্বিশ পঁচিশে দাঁড়িয়ে রয়েছো, অর্থাৎ যে অর্থবর্ষ যেখানে চাকরি এই লেভেলের ক্রাইসিস রয়েছে। তো আমি তোমাকে সেই চাকরির কথাই বলছি যেটা তোমাকে একটা সামাজিক প্রাধান্যতা দেবে। আর পাঁচ নাম্বার হচ্ছে যেখানে তোমার বেতন পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত হতে পারে। ঠিক আছে, কেমন হয় এই টাইপের যদি তোমাকে মানে ফেসিলিটি সহ জব আপডেট দিই, তো দেখে নাও। প্রথম কথা হচ্ছে এই যে তোমাকে পরীক্ষাগুলোর কথা বলবো, এই পরীক্ষাতে একদম ছোট্ট সিলেবাস, সিলেবাস একদম বেশি নেই। দু নম্বর হচ্ছে দ্রুত এবং স্বচ্ছ নিয়োগ, মোটামুটি যাবে ছ মাসের মধ্যে তোমার পুরো নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। ছ মাসের মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে, সাত থেকে আট মাসের মধ্যে তোমার জয়েনিং কমপ্লিট। বাংলায় তুমি এখন বর্তমানে পরীক্ষা দিতে পারবে, ইন্টারভিউ নেই, এবং বছরে তুমি দশটার মতো সুযোগ পাবে। ঠিক আছে, অর্থাৎ যেখানে স্টেট গভর্নমেন্টের চাকরির এরকম আকাল চলছে, সেখানে প্রত্যেক বছর তুমি দশ বার এইরকম লেভেলের পরীক্ষাগুলোতে বসতে পারবে, একটা না একটা তো ক্র্যাক হয়েই যাবে। দেখে নাও, প্রথম কথা, এই চাকরির জন্য তোমার যেটা দরকার সেটা মিনিমাম কোয়ালিফিকেশান দরকার হচ্ছে গ্র্যাজুয়েট। তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো যে কোনো শাখায়, তুমি ডিস্টেন্সে গ্র্যাজুয়েট করেছো, তুমি ফিফটি পার্সেন্টের নিচে নাম্বার পেয়েছো, ম্যাটার করে না, তুমি গ্র্যাজুয়েট করেছো, that is sufficient, আর কিচ্ছু লাগবে না। তোমার বয়স হতে হবে একুশ থেকে আঠাশ বছরের মধ্যে তুমি যদি ইউআর হয়ে থাকো। যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে আট একুশ থেকে একত্রিশ বছরের মধ্যে, এবং যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে একুশ থেকে তেত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। আর এর থেকে আরেক স্টেপ লেভেলের এক্সাম বেশি আছে, মানে তুমি যে দশটা এক্সামের মধ্যে তুমি এ কটা যদি ক্রাইটেরিয়া ফিল ফুলফিল করো তাহলে সেক্ষেত্রে তুমি দশটা এক্সামে ফুল মানে বসতে পারবে। আর যদি তুমি একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকো তাহলেও তোমাকে কিছু ক্রাইটেরিয়া বলে দেবো, সেখানেও তুমি বসতে পারবে। একুশ থেকে ওবিসিদের ক্ষেত্রে সেখানে তিরিশ তেত্রিশ বছর বয়স, আর একুশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স তোমাকে এসসি এসটিদের ক্ষেত্রে। এখানে তোমার মোটে চারটে সাবজেক্ট পড়তে হবে, ম্যাথ, জিআই, ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেস।
ফিজিক্স পড়ার দরকার নেই, কেমিস্ট্রি পড়ার দরকার নেই, বায়োলজি পড়ার দরকার নেই, history, geography, polity, economics, current affairs কিচ্ছু পড়ার দরকার নেই। শুধুমাত্র তোমাদের এই তিনটে সাবজেক্ট মেন লাগবে। মেন্সে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস অর্থাৎ ব্যাংকিং অ্যাওয়ারনেসের একটা পার্ট তোমার এক্সট্রা লাগবে, আর কিচ্ছু লাগবে না। এতটাই ছোট সিলেবাস, ঠিক আছে? এইটুকু চাক মানে পড়ে তুমি কিন্তু এই লেভেলের চাকরি কিন্তু ক্র্যাক করতে পারো। তো আশা করি প্রত্যেকে বুঝতেই পেরে গেছো তোমাকে কোন এক্সামের কথা বলছি। তোমাদেরকে বলছি আইবিপিএস ব্যাংকের এক্সাম। যারা যারা ব্যাংকের পরীক্ষার জন্য ট্রাই করছো এবং যারা এখনো পর্যন্ত ভাবছো কোন দিকে যাওয়াটা বেটার হবে, যদি তোমাকে বলা হয় যে তোমার দ্রুত চাকরি চাই, তাহলে সেক্ষেত্রে আমি বলবো চোখ বন্ধ করে ব্যাংকের পরীক্ষায় বসে যাও। ছ মাসের মধ্যে তোমাদের রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাবে, আট মাসের মধ্যে তুমি জয়েনিং পেয়ে যাবে, জয়েনিং লেটার পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদেরকে একবার দু হাজার চব্বিশের ঝলকটা দেখিয়ে দিই কী লেভেলে তোমাদের রিক্রুটমেন্ট হয়ে থাকে। এসবিআই ক্লার্ক তেরো হাজার সাতশো পঁচাত্তরটা ভ্যাকেন্সি, এসবিআই পিও ছশোটা ভ্যাকেন্সি, আইবিপিএস ক্লার্ক দশ হাজার আটাত্তরটা ভ্যাকেন্সি, আইবিপিএস পিও পাঁচ হাজার আটশো অষ্টআশিটা ভ্যাকেন্সি, আর আরআরবি ক্লার্ক অর্থাৎ যে সমস্ত গ্রামীণ ব্যাঙ্কগুলো আছে সেখানে পাঁচ হাজার আটশো ভ্যাকেন্সি, এবং আরআরবি পিও যে গ্রামীণ ব্যাংকের পিওগুলো আছে অফিসিয়াল লেভেলে যেগুলো রয়েছে সেখানে তিন হাজার পাঁচশো তিরাশিটা ভ্যাকেন্সি। টোটাল মিলিয়ে উনচল্লিশ হাজার সাতশো চব্বিশটা ভ্যাকেন্সি, অর্থাৎ প্রায় চল্লিশ হাজার ভ্যাকেন্সি তোমাদের দু হাজার চব্বিশে বেরিয়েছে এই ছটা পরীক্ষাতেই। এবং এটা শুধুমাত্র দু হাজার চব্বিশ নয়, দু হাজার পঁচিশেও বেরোবে। এবং তোমাকে আমি একদম দিয়ে দিয়েছি, একদম এক্সাম ক্যালেন্ডারে তোমাকে ডেটও পরিষ্কার দিয়ে দিয়েছে যে এই অনুযায়ী তোমাদের কিন্তু টোটাল নোটিফিকেশন বেরোনোর কথা রয়েছে। R R B P O, R R B clerk, R R B P O, এই I B P S P O, I B P S clerk, S B I P O, S B I clerk, এগুলো দেখো পরিষ্কারভাবে তোমাকে ডেটও দিয়ে দিয়েছে দু হাজার পঁচিশ সালে কবে নাগাদ হতে চলেছে। তো এখন মার্চ মাস, মার্চ মাস যদি তুমি পড়াশোনা স্টার্ট করো, এপ্রিল মে, মে মাসের মধ্যে তুমি কিছুটা এগিয়ে যাবে। মে মাসে তোমাদের প্রথম পরীক্ষা চলে আসবে, ফর্ম ফিল আপ হয়ে গেল। জুন মাসে তোমাদের পরীক্ষা, তারপরেই জুলাই মাসে তোমাদের হচ্ছে মেন্স পরীক্ষা। তো এরকম করে তোমার মোটামুটিভাবে তুমি দেখবে যে পরের বছর জানুয়ারির মধ্যে তোমার জয়েনিং হয়ে গেছে। অর্থাৎ তোমার যদি আজকে মার্চ মাস হয়ে থাকে, তুমি দেখতে পারবে যে ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বরের মধ্যে তোমার ফাইনাল লিস্ট বেরিয়ে গেল এবং জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তোমার জয়েনিং কমপ্লিট হয়ে গেল। এতটাই ফাস্ট, ঠিক আছে? তো মোটে তিনটে সাবজেক্ট, এই তিনটে সাবজেক্ট কভার করে নাও, তোমার সব কিছু হয়ে যাবে। ওকে, তো তোমাদের দেখো মে মাসে তোমাদের আরআরবি পিও, তারপর তোমাকে জুন মাসে আরআরবি ক্লার্ক, তারপর আগস্ট মাসে আইবিপিএস পিও, তারপর তোমাকে আইবিপিএস ক্লার্ক অক্টোবর মাসে, এসবিআই পিও নভেম্বর ডিসেম্বর মাসে, তারপর তোমাকে এসবিআই ক্লার্ক ওই নভেম্বর ডিসেম্বর মাসেই বেরোয়। এটা প্রত্যেক বছর বেরোয়। স্যার আপনি যে বললেন দশটা ক্লাব পরীক্ষা থাকবে, দাঁড়াও দেখো তোমাদের এই হচ্ছে টোটাল। এখন আমি তোমাকে তেরোখানা তোমাকে পরীক্ষা বলে দিলাম, বাট এই যে বাকি চারটে এক্সামগুলো আছে সেগুলো প্রত্যেক বছর হয় না, অল্টারনেট ইয়ারে করে হয়, এক বছর অন্তর বা দু বছর অন্তর অন্তর করে হয়। S B I P O, S B I clerk, I B P S P O, I B P S clerk, R R B P O, R R B clerk, এটা প্রত্যেক বছরই হয়।
R B I grade B, R B I grade assistant, এটাও তোমার হচ্ছে অল্টারনেট ইয়ার করে হয়ে থাকে। L I C A O, L I C A D O, N I A C L, NABARD এবং ইউনাইটেড ইন্স্যুরেন্স, এই যে ইন্স্যুরেন্সের যে সমস্ত পরীক্ষাগুলো আছে সেটাও তোমার হচ্ছে অল্টারনেট ইয়ার করে হচ্ছে। তো তুমি দেখতে পাচ্ছ তুমি যদি ওই সিলেবাসটাকে কভার করতে পারো, অর্থাৎ ম্যাথ, রিজনিং এবং তোমার হচ্ছে ইংলিশ, এই তিনটে যদি কভার করতে পারো তাহলে তুমি প্রতি বছর এতগুলো পরীক্ষার সম্মুখীন হতে পারবে এবং এই পরীক্ষাগুলো দিতে পারবে, ঠিক আছে। তো যদি তুমি বাড়ির কাছে পোস্টিং চাও তাহলে আমি বলবো যে তুমি এই যে ক্লার্কগুলো আছে এই ক্লার্কগুলোকে মোটামুটি টার্গেট করো। এসবিআই ক্লার্কের এখন মোটামুটি তোমার বেতন পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি। তুমি যদি এসবিআই পিও পেয়ে যাও, এসবিআই পিও নিয়ে আমি তোমাদেরকে এই চ্যানেলেই একটা ডিটেলে ভিডিও করে দিয়েছি, এক লক্ষ টাকা পর্যন্ত বেতন হতে পারে তুমি যদি মেট্রো সিটিতে পাও, ঠিক আছে, আলাদা লেভেলের ফেসিলিটি। তো অতটাও তোমার হচ্ছে ক্লার্কের পরীক্ষাগুলোতে তোমার কোনো রকম কোনো ইন্টারভিউ নেই, বাট পিও পরীক্ষাগুলোতে তোমার হচ্ছে ইন্টারভিউ রয়েছে। আমি মেনলি তোমাকে ক্লার্কের পরীক্ষাগুলো বলবো যেগুলো সহজ লেভেলের পরীক্ষা, তুমি পরবর্তীকালে প্রমোশন পেয়ে পিওতে পেয়ে যেতে পারো। আর তুমি যদি একটু আপার লেভেলে পড়াশোনা করো তাহলে পিও হয়ে যাবে, কারণ সিলেবাস একই, শুধুমাত্র স্ট্যান্ডার্ডটা পার্থক্য রয়েছে। ওকে, বেশ, তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে এই যে নাম্বারটা আছে এই নাম্বারটায় প্রত্যেকে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাতে হবে। হাই লিখে পাঠিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রত্যেকে জয়েন থেকে যাও, সেই জয়েন থাকলে তোমাদেরকে আপডেট তোমাদেরকে আমি দিয়ে দেবো। এইবার যারা যারা চাইছো যে এইটার জন্য কি স্পেশালিটি আপনাদের কোনো কোর্স রয়েছে, আমি বলতে পারি দেখো আমাদের এখন বর্তমানে একটা কোর্স রয়েছে যেটা আজকেই হচ্ছে তোমাদের ডাবল ভ্যালিডিটির লাস্ট ডেট, অর্থাৎ তুমি এক বছর এর মানে ইনভেস্ট করে তুমি দু বছর পর্যন্ত অ্যাক্সেস পেয়ে যাবে। আজকে রাত বারোটা পর্যন্ত টাইম রয়েছে। তবে যেহেতু তোমার হচ্ছে রাতের বেলা কোনো সিস্টেম কাজ করবে না, যারা পেছনে ব্যাক এন্ডে অপারেট করে তারা থাকবে না, তুমি ধরে রাখতে পারো এই ডাবল ভ্যারাইটি তোমার পরের দিন পর্যন্ত থাকবে, পরের দিন সকাল এগারোটা পর্যন্ত। তো যারা ডাবল ভ্যারাইটি অফার নিতে চাইছো অতি অবশ্যই আজকে রাত বা কালকে সকালের মধ্যে নিয়ে নাও। ব্যাচের মধ্যে কি কি আছে তোমাকে বলে রাখি, জাস্ট আজকে থেকে তোমাদের ক্লাস শুরু হয়েছে, সতেরোই মার্চ থেকে তোমাদের ক্লাস শুরু হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো দুশো আঠাশ ঘন্টার বেশি লাইভ ক্লাস থাকবে, প্রত্যেকটা ক্লাসের তোমাদের ভিডিও কোর্স থাকবে, দুশো দশখানা মক টেস্ট থাকবে এবং সাতখানা হার্ড কপি বই থাকবে। স্যার সাতখানা হার্ড কপি বই কি কি আছে তোমাকে একবার দেখিয়ে দিই। প্রথম কথা হচ্ছে এইটা হচ্ছে তোমাদের অঙ্কের বই এস কোয়ান্ট, এটা হচ্ছে এস রিজনিং, একটা রিজনিং এর বই। নেক্সট হচ্ছে ইংলিশের বই, আশা করি তোমরা এর ওয়েটগুলো দেখতে পাচ্ছ, ইংলিশের বই। তারপরে হচ্ছে এটা হচ্ছে তোমার কি পাজেল, সিটিং পাজেলের একটা বই। পাঁচ নাম্বার হচ্ছে স্ট্যাটিক অ্যাওয়ারনেস এর একটা বই। আর ছ নাম্বার হচ্ছে টোটাল বিগত যত বছরের কোয়েশ্চেন এসছে সেই সব কিছু মিলিয়ে পঞ্চাশ প্লাস একটা পিওয়াইকিউ বই, ছটা বই। আর সাত নাম্বার বই হচ্ছে তোমার কি একটা সাগর স্যারের ভাইরাল ভাইরাল বুকআপে একটা বই। এই সাতটা বই। এবার তুমি ভাবো এই সাতখানা বই তোমার বাড়িতে পৌঁছাবে ব্যাংকের জন্য, এই টোটাল জিনিসপত্র এবং লাইভ ক্লাসে যা দেওয়া হচ্ছে এগুলো কভার করে নিলে তোমাকে আর কিচ্ছু করার দরকার নেই। এবার তোমাকে বলে রাখি, এই যে সাতখানা বই চলে যাচ্ছে, তুমি দেখবে এটাকে বাড়িতে চলে যাওয়ার পর তোমার ওজন মোটামুটিভাবে প্রায় আড়াই থেকে তিন কেজি হবে। তো এই এক একটা বইয়ের দাম কত হতে পারে? মিনিমাম পাঁচশো টাকা। তাহলে তোমার যদি সাতটা বই যায় তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে বাবা? পাঁচশো ইন্টু সাত মানে টোটাল পঁয়ত্রিশশো টাকা তোমার হচ্ছে বই, মানে পঁয়ত্রিশশো টাকা তোমার বই যাচ্ছে তোমার বাড়িতে। এবং তুমি নিশ্চয়ই এখানে পড়ছো, লাইভ ক্লাস করছো, তার মানে আমাদের আড্ডা টু ফোর সেভেনের যে সমস্ত সেরা সেরা ফ্যাকাল্টিরা পড়ায় তাদের জন্য একটা নির্দিষ্ট রেমুনারেশন দিতে হবে, সেটাও তুমি ধরে রাখতে পারো, সেখানে প্রায় দু হাজার টাকা। তো সব মিলে তোমার কত প্রাইস হওয়া উচিত? পঞ্চান্ন হাজার, পঞ্চান্নশো মানে পাঁচ হাজার পাঁচশো টাকা তোমার হচ্ছে প্রাইস হওয়া উচিত এই ব্যাচটার, তাই তো? না, তোমাকে ইনাগরাল অফার হিসাবে আমি বলতে পারি এই যে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচ, যেটার মধ্যে ওই সমস্ত পরীক্ষাগুলো কভার হয়ে যাবে, যেখানে লাইভ ক্লাস থাকবে, মক টেস্ট থাকবে, সাতখানা হার্ড কপি বই থাকবে, এই সমস্ত কিছু পঁয়ত্রিশশো টাকাও নয়, তোমার টোটাল একত্রিশশো সামথিং, একত্রিশশো পঞ্চাশের আশেপাশে তোমার এই অ্যামাউন্টে আমি করে দিতে পারবো আজকের দিনের জন্য, যেহেতু অফার রয়েছে উইথ ডাবল ভ্যালিডিটি। ঠিক আছে, ডাবল ভ্যালিডিটি মানে হচ্ছে এর যে রেকর্ডেড ভিডিও তুমি দু বছর পর্যন্ত এর অ্যাক্সেস পেয়ে যাবে, অর্থাৎ তুমি যদি পরের বছরও যদি তুমি পরীক্ষা দাও সেই জিনিসপত্রগুলো এখান থেকে ধরো কোনো একটা চ্যাপ্টার তুমি ভুলে গেছো, সেগুলোকে রিভিশন করে নিয়ে তুমি পরীক্ষায় বসে যেতে পারবে। এছাড়া ইন্টারভিউ গাইডেন্সের মধ্যে দেওয়া আছে, কারণ যেহেতু একটা ব্যাংক ফাউন্ডেশন ব্যাচ। তো কি করে দেবে নেবে বলে রাখি, তোমাকে প্রথমে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে নিলে, ডাউনলোড করা হয়ে যাওয়ার পর তোমায় কি করতে হবে, তোমার নিজের ফোন নাম্বার দেবে, ফোন নাম্বার দিয়ে তুমি লগ ইন করে দেবে, ওটিপি দিলে লগ ইন হয়ে যাবে। দিয়ে তুমি কখনোই কিন্তু government job exam select করবে না, স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। স্যার আপনি তো বলছেন সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা, কেন স্টেট এক্সাম সিলেক্ট করবো? তার কারণটা হচ্ছে অ্যাপ জানে না যে তুমি সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামই পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে? অ্যাপ জানে তুমি বাংলাতে ক্লাস চাইছো, কারণ এখন বাংলাতে পরীক্ষা হচ্ছে, তো তুমি বাংলাতে ক্লাস চাইছো, তো বাংলা ভাষায় যেরকম করে আমি লুসিড ল্যাঙ্গুয়েজে কথা বলছি এইরকমভাবেই তোমাদেরকে এখানে পড়ানো হবে বাংলা ভাষায়, তুমি যাতে এক্সামটা ক্র্যাক করতে পারো। তো তুমি যখন দেখবে ওই জন্য অ্যাপ বোঝে যেহেতু বাংলা মানে স্টেট এক্সাম ওয়েস্ট বেঙ্গল, তাই তোমাকে এটা করতে হবে। যখন দেখবে আড্ডা টু ফোর নিচে ওয়েস্ট বেঙ্গল কথা লেখা আছে, তুমি সঠিক জায়গায় চলে এসছো। এবার তুমি নিচে দেখো ডান দিকে স্টোর বলে অপশন আছে, এই স্টোরে চলে আসো। স্টোরে এসে তুমি দেখো এখানে বেঙ্গল ব্যাংক বলে অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে তুমি দেখতে পাবে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচ দু হাজার পঁচিশ ছাব্বিশ, এটাই ক্লিক করবে। দেখো এখানে ক্লিক করলে তোমার দাম দেখাচ্ছে কত বাবা? তোমার হচ্ছে এখানে দেখো দাম দেখাচ্ছিল বত্রিশশো নিরানব্বই টাকা, তাই তো? এবার এই যে বত্রিশশো নিরানব্বই টাকা, এই অ্যামাউন্টটা তোমার পড়বে না।
তোমাকে বললাম কি একত্রিশশোর মধ্যে করে দেবো, কি করে করবো? দেখো এই যে বত্রিশশো এখন ইউজ কয়েন করেছে বলে বত্রিশশো সাতান্ন হয়েছে। এবার তুমি দেখো এই যে দামটা আছে, এই দামের পাশে মোর অফার করে একটা অপশান আছে, এই মোর অফারে ক্লিক করবে। মোর অফারে ক্লিক করে তোমার এরকম একটা জায়গা আসবে, এখানে তোমাকে দুটো কাজ করতে হবে। একটা ইউজ করে তুমি টিক মারা কিনা একবার দেখে নেবে। দু নাম্বার হচ্ছে এই যে বক্সটা আছে যেখানে এন্টার your coupon code বলে লেখা থাকবে, সেখানে তোমাকে লিখতে হবে capital Y seven eight five, এই কোডটাকে লিখবে capital Y seven eight five, মাঝখানে কোনো গ্যাপ নেই, দিয়ে লিখে পাশের যে অ্যাপ্লাই বাটনটা আছে সেটাই ক্লিক করবে, নিচেরটায় নয়। যখন তুমি দেখবে Y seven eight five coupon code apply এবং ইউজ কয়েন হয়ে গেছে, তখন তোমার দাম দেখাচ্ছে একত্রিশশো পঁচাত্তর টাকা। ঠিক আছে, যে বইগুলো যাচ্ছে সেই বইগুলিরও দাম হচ্ছে প্রায় পঁয়ত্রিশশো টাকা কাছাকাছি। অর্থাৎ এখানে তোমাকে ইনঅগারাল অফার হিসাবে এই লেভেলের তোমাকে অফার দেওয়া হচ্ছে। তবে তোমাকে বলে রাখছি যে আগামীকাল থেকে এর দাম বেড়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে ডবল ভ্যালিডিটিও উঠে যাবে। যারা নিতে চাইছো আজকে রাতের মধ্যে নিয়ে নাও, তাহলে সেক্ষেত্রে এই অফারটা পেয়ে যাবে। এবার যখন তোমাকে একত্রিশশো পঁচাত্তর টাকা দাম দেখাচ্ছে এবং দেখবে যে Y seven eight four coupon code apply দেখাচ্ছে, তার মানে যদি সঠিক প্রসেস করেছো। যদি এর থেকে এক টাকা বেশি দাম দেখায় তাহলে ভুল করেছো, তাহলে তোমাকে যে ওই নাম্বারটা বললাম বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয়, ওইখানে তুমি মেসেজ করো, আমার টিম তোমাকে গাইড করে দেবে। যখন তোমাকে এই দামটা দেখাচ্ছে তুমি বাইন অপশানে ক্লিক করবে। বাইন অপশানে ক্লিক করলে তোমার এরকম একটা জায়গা আসবে, তোমাকে টোটাল অ্যাড্রেসে লিখতে হবে, কারণ এই সাতখানা বই তোমার বাড়িতে পৌঁছাবে। দিয়ে টোটাল অ্যাড্রেস লিখে কন্টিনিউ করলে দেখবে তোমার কাছে এরকম একটা অ্যালার্ট মেসেজ আসছে। এটা দেখে কোনো ঘাবড়াবার কারণ নেই, জাস্ট এখানে আই কনফার্মে ক্লিক করে দেবে যদি তুমি অ্যাড্রেস ঠিকঠাক দিয়ে থাকো। এবার তুমি যদি গুগল পে করতে চাও তাহলে ইউপিআই রয়েছে, তুমি যদি ফোনপে করতে চাও তাহলেও ইউপিআই রয়েছে, Paytm, debit card, credit card, যেটার মাধ্যমে খুশি সুবিধা সেটার মাধ্যমে তোমার পেমেন্ট হয়ে গেলেই ব্যাচ কেনা কমপ্লিট। দেখবে সঙ্গে সঙ্গে তোমার কাছে কংগ্রেচুলেশন মেসেজ চলে এসেছে। এবার তুমি পুরোপুরি ব্যাচটাকে বন্ধ, মানে অ্যাপটাকে পুরো ক্লোজ করে দাও। ক্লোজ করে দিয়ে আবার অ্যাপটা খোলো। অ্যাপটা খুলে কি করবে? অ্যাপটা খুলে তুমি দেখবে যে তোমাকে স্টোরের পাশে মাই কন্টেন্ট বলে একটা অপশান দেখাচ্ছে, মাই কন্টেন্টে ক্লিক করবে। মাই কন্টেন্টে ক্লিক করলে তুমি দেখতে পাচ্ছ তোমার ব্যাচটা দেখাচ্ছে। এবার ব্যাচের মধ্যে চলে যাও, তুমি গিয়ে দেখতে পাবে তোমার লাইভ ক্লাসের মধ্যে আজকে যে প্রথম ক্লাস হয়ে গেছে সেই ক্লাসগুলোকে দেখতে পাচ্ছ। এবং তার সঙ্গে সঙ্গে এই যে বইগুলো আছে এই বইগুলো তোমার আজ আজকে যদি কেনো সতেরো তারিখ, সাতাশ তারিখের মধ্যে তোমার বাড়িতে পৌঁছে যাবে। ঠিক আছে, এবার তোমার আজকে মার্চ মাস, April, May, June, July, August, September, সেপ্টেম্বরের থেকে তোমাদের মোটামুটি যে কটা পরীক্ষা হবে এবছরের জন্যই এই ফাউন্ডেশন ব্যাচটা, তো মোটামুটি হবে জুলাই অনওয়ার্ড যে কটা পরীক্ষা হবে সব কিছু তোমার এর মধ্যে কভার হয়ে যাচ্ছে। তো সেখানে তুমি আরামসে পারফর্ম করতে পারবে। এবং তুমি যদি চাও যে এ বছরের মধ্যেই আমি একটা শিওর শট সিলেকশন নিয়ে নেবো যেখানে এই মন্দার বাজার, তাহলে আমি বলবো এই অপরচুনিটি মিস করো না, মানে ঝটফট করে আজকেই অ্যাডমিশন নিয়ে আজকে থেকেই ক্লাস শুরু করে দাও এবং অতি অবশ্যই যদি কোনো রকম কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয় এই যে নাম্বারটা বললাম, এখানে হোয়াটসঅ্যাপে তুমি লিখে পাঠিও, ফোন করো না, ফোন তুলতে পারবো না, বাকি তোমাকে বলেই দিলাম। তো যারা যারা নিজের ভবিষ্যৎ দেখতে চাইছো যে আগামী বছরের মধ্যে একটা সিলেক্টেড ক্যান্ডিডেট, একটা গভর্নমেন্ট এমপ্লয়ি, তাহলে অতি অবশ্যই এই লেভেলের ফেসিলিটি, যেখানে মেয়েদের জন্য, আমার বোনেদের জন্য, আমার দিদিদের জন্য সবচেয়ে বেস্ট অপরচুনিটি হচ্ছে এটা। যদি বয়সটা একুশ থেকে আঠাশ বছরের মধ্যে হয়ে থাকে বা একুশ থেকে তিরিশ বছরের মধ্যেও হয়ে থাকে এবং গ্র্যাজুয়েট যদি হয়ে থাকে, এই অপরচুনিটি মিস করো না, কারণ এই অপরচুনিটি মিস করে গেলে কিন্তু লাইফে অনেকটাই চাপ হয়ে যাবে। কারণ এই একটা পরীক্ষা রয়েছে যেখানে কিন্তু একটা লোকও আঙুল তুলতে পারবে না যে না এখানে ঘাবলা হয়েছে পিএসসির মতো, না এখানে একটা লোক বলতে পারবে যে মোটামুটি আট থেকে ন মাসের বেশি এরা টাইম লাগিয়েছে, এতটা দ্রুত রিক্রুটমেন্ট হয়ে থাকে এবং মোটে এই চারটা সাবজেক্ট। তো এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও এবং আমি এক্সপেক্ট করব যে তোমরা প্রত্যেকেই আগামী বছর একটা সিলেক্ট শিওর শট সিলেকশন নিয়ে আবার কংগ্রেচুলেশন বলে মেসেজ নিয়ে আমার কাছে চলে আসবে এবং বাকিটা তো ইতিহাস, কারণ এর আগেই বহু স্টুডেন্ট Adda two four seven থেকে এই বছরে যে কটা ব্যাংকের পরীক্ষা হয়েছে তারা সিলেক্টেড হয়েছে, তাদের সিলেকশন অলরেডি এই আমাদের যে চ্যানেল রয়েছে এই চ্যানেলের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, সেগুলোকে নিয়ে নাও। বাকি তোমাদের ইচ্ছা, তোমরা চাও যে এবছরে আমি ফাটাফাটি পড়াশোনা করে এবছরের মধ্যে সিলেকশন নিয়ে বেরিয়ে যাবো, নাকি এই সারা জীবন এইভাবেই ঘষটাতে থাকবো। ওবিসি মামলা তো এখন মেটার কথা নয়, বাকি তোমাদের হাতে, ডিসিশন তোমার। চলো অল the best. যদি তোমার ভালো লেগে থাকে সেশনটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যারা হন্যে হয়ে খুঁজছে এখনকার দিনে যে কি করে আমি তাড়াতাড়ি একটা government job ক্র্যাক করতে পারবো। আর কোডটা মাথায় রেখো ওয়াই সেভেন এইট ফাইভ, এই কোডটা ইউজ করলেই তুমি কিন্তু হাইস্ট ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবে এবং অতি অবশ্যই আজকে রাতের মধ্যে কিন্তু নিয়ে নিও। ঠিক আছে বাবা, চলো।